আমরা মেয়েরা কিন্তু বিশেষ করে সমাজে বেশিরভাগ অবহেলিত। আর I love you.
I love you too.
ঘরে বসে থেকেও কিভাবে মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা কি নিয়ে শুরু করতে যাচ্ছি থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। আর যে এখানে দেখতে পাচ্ছেন আমার ম্যাডাম আর হচ্ছে যে আমার বৌদি।
বুদ্ধি বুদ্ধি
হ্যাঁ, আমি হচ্ছে নামাজ পড়ে আর কি ফোন নিয়ে বসে আছি, ফোন টিপতাছি। আর ইউটিউবিং করলে কি বলবো, সারাক্ষণ যে কতটা শ্রম দিতে হয় এই ইউটিউবের পিছে উপরাল্লা ছাড়া কেউ জানে না। আর যারা ভিডিও করে তারাই হচ্ছে জানবো যে কষ্ট কত প্রকার, কি কি কষ্ট কাহাকে বলে এই ইউটিউবিং ভিডিও করা। আর দেখি বৌদি আসছে, আর এই যে ইতি আপু আসছে, তো এগুলো হচ্ছে নিয়ে আসছে বৌদি, কিন্তু এই যেগুলোর কাজ করে রুমে বসে বসে। তো আর ইতি বলতাছে আমারে যে সারাক্ষণ রুমের ভিতরে বসে থাকো, এই কাজ করলেও তো হয়, এই কাজ করমু।
আমি পারি এই কাজ।
আর ইতি হচ্ছে পারে, আমার মাথায় হচ্ছে ঢোকে না কেমনে কি করে এগুলা। ও মা দেখি।
বৌদি তুমি আমাকে একদিন দেখাই দিছো তাই না বৌদি? দেখাই দেয় নাই, বলছে যে আয় দেখো এইভাবে আমি কাজ করি। শুধু খালি আমি 5টা মিনিট দেখছিলাম।
তো এমনিতে তো ইতির মাথায় হচ্ছে বুদ্ধিতে ভরা, আমি বুদ্ধিমন্তী বলি দেখেন না, ট্যালেন্টে ভরা হচ্ছে। দান্না মরিচ, ওই যে বয়াতি গানে স্টেজে উঠে দাঁড়ায় বলছিল যে আদা শুকায় গেল আদার ঝাল থাকে, তো তেমনই হচ্ছে, মানে শুকনা হলে কি হয়েছে দেখতে পিচ্ছি পিচ্ছি লাগে।
আমাকে দেখেন
তোমার যেন কে পিচ্ছি কই তুই, তোমাকে যেন কি পিচ্ছি বলতো মনে নেই, ভুলে গেছো তো। মানে ধান্না মরিচ দেখছেন, মানে মাথার ব্রেন খুবই ক্লিয়ার, যা একবারে দেখে তাই হচ্ছে পারে। তো দেখেন না, এবদি অবধি কেমন আছেন?
কিছু না,
ভালো আছি।
ভালো আছেন তো?
তুমি জিগাইলে না বৌদি আমি ভালো আছি নি?
এবদি আপনি এই কাজ করে মাসে মানে কয় টাকা উঠাইতে পারেন স্যালারি?
4000 5000।
4000 5000 প্রত্যেক মাসে? ও আচ্ছা।
মাস পুরে না বউ থাক।
দেখেন ঘরে বসে বসে যদি প্রত্যেক মাসে 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করা যায়, তাহলে কিন্তু অনেকটাই সংসারের মানে সেভ হয়।
আমার বৌদি
আর একা মানে ঢাকা শহরে থাকা, হাজব্যান্ডের ইনকাম দিয়ে হচ্ছে একা চলা, ছেলে মেয়েদের লেখাপড়া করা অনেকটাই কিন্তু কষ্ট হয়ে যায়।
দুটো বাচ্চা আছে না যেহেতু
তো ঘরে বসে যদি এরকম ইনকাম করা যায়, মাসে যদি ধরেন 5000 টাকা আসে, তো বদির কিন্তু দুইটা সোয়াল, দুইটা ছেলে।
এই যে
এই দেখেন দোনোটাই হচ্ছে রুমে বসে টিভি দেখতেছে। জয়, কেমন আছো তুমি?
ভালো আছো? ওর কথাগুলো মানে আমার এত ভালো লাগে, খুব সুন্দর করে কথা বলে।
খুব ভালো লাগে,
জয়, তুমি ভাত খেয়েছো?
ভালো আছে।
কথা বলো বাবা।
কি দিয়ে ভাত খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো?
তোমার আম্মু কি রান্না করছে?
মুড়ির ঠ্যাং।
মুরগির ঠ্যাং। হাই হাই।
আমাকে দিলি না?
আর এই যে হচ্ছে আরেকটা সোয়াল, তো এই বদির দুনো ছোয়ালই হচ্ছে টিভি দেখতেছে বসে, আর বধি এখানে এসে হচ্ছে যেগুলো করতেছে। আর ইতি দেখেন, ও নাকি একদিন দেখছে বধি করে শিক্ষা গেছে গা। তো আমার ওদিনকাল আরেকদিন হচ্ছে ইতির রুমে, বধি হচ্ছে ইতির রুমে আইসাও অনেক সময় কাজ করে। তো আমি বলছিলাম আমার একটা দেখাই দাও, বাট আমার মাথায় হচ্ছে ঢোকে না কেমনে কি করে। এগুলা কিন্তু পারলে একদমই সহজ, আর ঘরে বসেও কিন্তু ইনকাম করা যায়, রাস্তায় বের না হয়ে অন্য কোনো জায়গায় কাজ কাম না করে মাসে যদি ৫,০০০ টাকা ঘরে বসে ইনকাম করা যায় তাহলে কি আর বাইরে।
না পারলে
আর আমরা মেয়েরা কিন্তু বিশেষ করে সমাজে বেশিরভাগ অবহেলিত, আর মানে নিজের একটা শখের জিনিস কিনতে মনে চাইলে বা কিছু করতে চাইলে হাজব্যান্ডের কাছে হচ্ছে চাওয়া লাগে, ঘ্যানর ঘ্যানর করা লাগে। আবার দেখা যায় রাস্তাঘাটে গেলে এক জিনিস পছন্দ হইলে নিজে যদি ইনকাম করা যায় তাহলে হচ্ছে নিজে মানে কেনাকাটা করে নিয়ে আসা যায়, কারো কাছে চাওয়া লাগে না, হাত পাতা লাগে না, ঘ্যানর ঘ্যানর করা লাগে না। তো ঘরে বসে আমি মনে করি যে অনেকটাই ভালো, ঘরে বসে যদি ৪ থেকে ৫,০০০ টাকা ইনকাম করা যায়। তো ইতি বলতাছে ইতিও কিন্তু পারে, তো তুমি আইনা করতে পারো না? এ বৌদি ইতির আইনা দিন
ওই যে মনে করো বাতিয়ালা থুয়ে দৌড়াইব,
কেন? তুমি তো করতে পারোই, করবা।
একদিন করলে সারা দিন মাজা বাজা করে।
আচ্ছা বৌদি নাইলে প্রতিদিন 200-300 টাকার কাজ করে, তুমি 100 টাকার তো করতে পারবা।
এটা ঠিক আছে। এই দেখো, এই যে তার আছে,
এই দেখেন বৌদির সোয়াল হচ্ছে যে তার নিয়ে আসলো, এই যে তার কাটাইগুলা,
দেখো আমি এটা করি। হ্যাঁ,
এই যে এগুলা হচ্ছে তার। আর ওটার মধ্যে কি রে ইয়া
হোল্ডার হোল্ডার
হোল্ডার, এটাকে নাকি হোল্ডার বলে। আর এই যে হচ্ছে তার, তো ইতাফা একটা তারের লাগাও তো দেখাই কিভাবে। তো এটার মধ্যে মানে এটা হচ্ছে ঝাড়বাতি, ওই বিয়ে বাড়িতে, তারপরে হচ্ছে বিয়ে বাড়িতে তো বেশিরভাগ কি করে না, সিসিলি রে না,
বিয়ে বাড়িতে দিয়ে হুম হুম এই দেখো,
সিসিলিরে কিন্তু ওই যে এগুলো দিয়ে সাজানো হয় বিয়ে বাড়িতে।
এই যে
তো এই দেখেন এটা হচ্ছে ইতিয়াফু কিভাবে করতেছে, কেমনে করলাম আমার তো মাথায় ঢোকে না। মা ইতিও কিন্তু বধির মতো চালু হয়ে গেছে গা। দুইটা তার লাগে।
হুম
আচ্ছা দেখেন কিভাবে কেমনে কি লাগাইতেছে, মানে ও যে লাগাইতেছে আমার মাথা ঘুরাইতেছে, আমার মাথায় ঢোকে না। আমার একটু শিখাই দিও। মা মরিচবাতি বলে, আপনাকে কি বলে বদি?
ঝাড়বাতি বলে
ঝাড়বাতি বলে? মরিচবাতি বলে না? হ্যাঁ, মরিচবাতি, ঝাড়বাতি, মরিচবাতিও বলে, ঝাড়বাতিও বলে।
আমাদের দেশে, বলে ঝাড়বাতি। আগে বলছে মানুষের ঝাড়,
তারপর মরিচ বাতি আলাদা বলে, আরেকটা আছে মরিচ বাতি লম্বা
আরেকটা আছে মরিচবাতি।
আরেকটা আছে, ওটা একটু লম্বা লম্বা মনে হয়, ওটারে মরিচবাতি বলে না?
এতখানি,
হ্যাঁ
হুম হুম
আর ঠ্যাং ঠিক না অনেক, আর ছোট।
হ্যাঁ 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 হ্যাঁ। তো কয়টা কমপ্লিট করলা দেখাও,
দাঁড়াও আরেকটা করে অফ করো।
করো তুমি একটু দেখাই কি দেখছেন মানে কতটা চালু হয়ে গেছে। আর বৌদি তো মনে হয় আরো চালু। এই যে আগে হচ্ছে কোনগুলো কমপ্লিট করা লাগে, কোনটি করলা?
এইটা রেডি।
এই যে আগে হচ্ছে এইটা মিলাইয়া আর হচ্ছে এটা মিলাইয়া দেখি।
এই যে এইভাবে এটা একটা আর একটা নিয়ে এই যে এইভাবে দিল, এনে দিছে, দুইটাই ছিল, এটা দিয়ে বাঁকা করছে, বাঁকা করে এটা ফেলছে।
হুম হুম, বাঁকা করতে হয়, তারপরে হচ্ছে এটা নিতে হয় না, ও তারে দিতে হয়।
এই যে এইটা দেখো, এইটাই, হ্যাঁ তারে দিয়ে এই যে
কমপ্লিট হয়ে গেল।
না,
তাহলে আর ও আরেক মাথায় বসা লাগবো, তার আর একটা নেওয়া লাগবে না।
হ্যাঁ এই যে দিছি, এই যে নিলাম।
তারপরে সরাবো দেওয়া লাগে।
দেখুন এই তিনটা নিলাম, আবার এখান থেকে তিনটা লই,
হুম, মানে কত যে মাথায় বুদ্ধি কিভাবে কইরা ফেলায় দেখেন। আর কয় রকমের জিনিস লাগে, এই যে একটা, এই একটা, ওই একটা, তিনটা, তার একটা যে তার।
একটা দুইটা তিনটা চারটা, চার পাত লাগে, চারটে দিয়ে তার দিয়ে চারটা। এই যে
এই যে দেখছেন, এই যে কমপ্লিট হয়ে গেল। তো কোনটা কোনটা কমপ্লিট করলা দেখো তোমার ইল্লা। এই দেখেন, এটা কি লম্বা করতে হয়, পুরা জোড়া লাগাইতে পুরা লম্বা বানাইতে হয় না?
লম্বা বানানোর পর আর একটা এরকম তার থাকবে, হ্যাঁ এই গোলাপি কালার তার না বদি, গোলাপি কালার তার থাকবো, এই তারের লাগে আবার এটি দিয়া ওই কাপড় আছে না, এই কাপড় পেঁচে পেঁচে এরপরে
হ্যাঁ, ওই তারের লাগে পেঁচাইতে হয় না বড়
এটা মালা, এটা কিছু না।
পা দিয়ে পেঁচে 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 মালা বানাইতে হয়।
মালা বানাইতে হয়। বাবা কষ্ট মনে হয় ভীষণ না?
তারপর আবার চেক দিব যে কোন বাটা জ্বললো কি জ্বললো না, এটা আবার সুরা আবার লাগাও।
আমার বোতল সরা নষ্ট হয় না।
দেখছেন, কষ্ট ছাড়া কিন্তু টাকা ইনকাম করা পসিবল না, যেই কাজই হোক কষ্ট ছাড়া কিন্তু কোনো কাজই নাই। হয়তো একটু কম আর বেশি, তো আমি মনে করি এই কাজে ভীষণ কষ্ট। তারপরও একবারে শিক্ষা গেলে আর করতে পারলে তখন কিন্তু কষ্ট মনে হয় না। যেমন বদির কষ্ট মনে হয় না এখন, তাই না? বদি হচ্ছে অভ্যস্ত হয়ে গেছে। কতদিন ধরে কাজ করেন বদি?
হ্যাঁ, বেশি দিন না, একবার কাজ করছি, মানুষের টাকা খায় পালান। 7,000।
আহারে, টাকা দেয়নি?
না,
কয় হাজার ছিল?
7,000।
6,500 টাকা।
ইস, ওটা কি মানুষ না জালিম কাফের? এত কষ্টের কাজের টাকা 7,000 টাকা দেয় নাই। আহারে আল্লাহ,
মানে অনেক মানুষের এটা গেল।
অনেক মানুষের টাকাই মেরে গেছে আর কি, এই তো না? দেখছেন, এগুলো মানুষ নি পশু গো। তো যাই হোক, দেখেন আপনাদের সাথে তো শেয়ার করলাম যে কিভাবে ঝাড়বাতি তৈরি করে আর কি, এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের প্রত্যেকটা মেয়েরই উচিত নিজের পায়ে দাঁড়ানো বা নিজে কিছু করতে পারা। তো আমি মনে করি ঘরে বসে না থাইকা এভাবেও কিন্তু টাকা ইনকাম করা যায়। অনেকে সেলাই কাজ করে, অনেকে কিন্তু ঢাকা শহরে অনেক ধরনের কাজ করে রুমে বসে বসে। তো আমরাই হচ্ছি খালি আজিরা খাই আর ঘুরি, কি আর বলবো, সারাক্ষণ রুমের মধ্যে।
আজ রেখে গজাইটা গল্প করো।
I love you.
I love you.
জয়, জয় তুমিও করতে পারো নাকি? দেখেন এতটা একটা বাচ্চা, সেও হচ্ছে এই কাজ করতে পারে।
দেখি করো তো।
আমার মা করে দেখেন অবশ্যই হয়ে গেছে।
আমাকে পোলা ফান্ডে কইলে কয় হলো হলো
হলো, তোমার ছেলে কিছু বললে কয় হলো।
হলো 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 হলো
তো আপনাদের মাঝে হচ্ছে শেয়ার করলাম যে ঘরে বসে থেকেও কিভাবে মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়।
বাবা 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 বাবা।
তো আপনাদের সাথে শেয়ার করলাম যে ঘরে বসে থেকেও কিভাবে মাসে হাজার হাজার টাকা ইনকাম করা যায়। যেমন যে আমার বৌদি নাকি প্রত্যেক মাসে 4-5 হাজার টাকা ইনকাম করা যায়।
আমাকে তো প্রতি মাসে 2000 টাকা ইনকাম করলে তো হাত খরচা চলে যায়।
হ্যাঁ, হাত খরচ চলে যায়, ঘরে একদম বসে না থাকে। তো আমাদের প্রত্যেকটা মেয়েরই উচিত নিজের যোগ্যতায় কিছু করা আর কি, কারো কাছে যেন হাত পাতা না লাগে। ঘরের যে স্বামী তার কাছেও কিন্তু টাকা পয়সা চাওয়া লাগে, একটা জিনিস পছন্দ হলে বলা লাগে, একবারের জায়গায় দুইবার চাওয়া লাগে। আর নিজে যদি কিছু করতে পারা যায় বা কিছু করা যায় তাহলে কিন্তু নিজের শখ ইচ্ছা বিলাসিতা পূরণ করা যায়, বা আত্মীয় স্বজন কেউ থাকলে তাদেরও কিছু দেওয়া যায়, মানে নিজের ইচ্ছা মতো একটু চলা যায় আর কি, নিজে ইনকামটা করলে। তো আমি যেটা মনে করি প্রত্যেকটা মেয়ের এই কিছু না কিছু হচ্ছে করা প্রয়োজন বর্তমান সমাজে আর কি। বর্তমান সমাজে বাঁচতে হইলে, চলাফেরা করতে হইলে, শখ বিলাসিতা ইচ্ছা পূরণ করতে হইলে প্রত্যেকটা মেয়েরই হচ্ছে কিছুটা করা দরকার। তো যাই হোক অনেক কথাই বললাম আপনাদের সাথে, অনেক বক বক করলাম এতক্ষণ।
একটু পরে দাও, একটু রাখো,
তো কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার কথা শুনে বৌদি হয়েছে হাসতাছে, বৌদি খারাপ কিছু বলছি?
দেখবেন না, বনি খাতা লিখে রাখবেন।
না না।
তো কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নেক্সট ভিডিওতে দেখা হবে।
সেখানে স্ট্যান্ডে উঠছে তো গান গাতে, আমার দৃষ্টিতে দেখবেন।
আল্লাহ হাফেজ।
Bye bye.